সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। অনেক চাষি ভাইরা আমাকে ফোন করেছে, সরিষা বপনের পর যে সরিষার গাছ বের হচ্ছে, চারা গাছ, সেই গাছ পচে যাচ্ছে। কেন পচে যাচ্ছে এই বিষয় যদি আমাদের জানাতেন এবং এই পচা আমরা কিভাবে রোধ করতে পারবো এই বিষয় যদি আমাদের একটু জানাতেন, আমরা অনেক উপকৃত হতাম। যারা সরিষা চাষ করেছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদন। অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। আজকের প্রতিবেদনে আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই কৃষিভিত্তিক আলোচনা শুনে থাকেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আজকের প্রতিবেদন সরিষার গাছ কেন পচে যায়, এর সমাধান আমরা কিভাবে করতে পারবো, কোন বালাইনাশক দ্বারা আমরা অতি দ্রুত এই সমাধান করতে পারবো এবং কি কি কারণে আপনার সরিষার বীজ বপন করার পর সরিষার গাছ পচন ধরে, এই বিষয় আমাদের জানা অতি জরুরি। এই বিষয় যদি আমরা জানতে পারি তাহলে আমরা কিন্তু সতর্ক হতে পারবো যে কোন কারণে আমাদের জমিতে সরিষার চারা গাছ পচে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষা বপন করার পরে এই রকম চারা গাছ বের হয়। বের হওয়ার পরে দেখা যাচ্ছে নিচের যে পাতার অংশ, সেই পাতার অংশ খয়েরি বর্ণর হয়ে পচে ঝলসে যায়। আমরা এর করণীয় বা কি কারণে পচে যায় আমাদের জানা অতি জরুরি। দুইটা কারণে এইরকম পচা রোগ আপনার জমিতে আক্রমণ করতে পারে। প্রথম কারণ, আপনার জমিতে যদি অতিরিক্ত রস থাকে তাহলে আপনি কখনোই ওই জমিতে সরিষা বপন করবেন না। অতিরিক্ত রস থাকলে আপনার জমিতে যে সরিষার বীজ থেকে চারা গজাবে সেই চারা কিন্তু পচন ধরার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা যখন হাল চাষ করব, হাল চাষ করার পর আমাদের জমিতে জোয়াতে হবে বা শুকাতে হবে।
তাহলে আমাদের সরিষার চারা গাছ কিন্তু পচন ধরবে না। এটা আমাদের জানা অতি জরুরি। অনেক চাষি ভাইরা জানে না, সরিষার জমি যদি রস বেশি থাকে তাহলে কিন্তু বীজ বপন করা যাবে না, এটা আমাদের মনে রাখতে হবে। দ্বিতীয় কারণ, আমরা যে বীজটা বপন করি সেই বীজটা আমাদের দেখতে হবে যে এই বীজের মান সম্পন্ন কেমন আছে, এই বীজ কি শোধন করা আছে কি না। যদি ভালো মানের আপনার সরিষার বীজ হয় তাহলে আপনার সরিষা কিন্তু সহজে এই রোগটা আক্রমণ করবে না। এটা কিন্তু একটা ভাইরাস, আপনার বীজবাহিত যদি রোগ আপনার বীজে থাকে তাহলে কিন্তু আপনার সরিষার জমিতে এই রোগ আসার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা ভালো মানের সরিষার বীজ আমরা জমিতে বপন করার চেষ্টা করব। এই বিষয় কিন্তু আমাদের জানা অতি জরুরি ছিল। অনেক চাষি ভাইরা হাটে বাজার থেকে খোলা বীজ ক্রয় করার পর কিন্তু সেই বীজটা কিন্তু জমিতে বপন করে। সেই বীজ কেমন বা কি মানের রয়েছে, সে বীজটা কি শোধন করা আছে কি না, এটা কিন্তু আমার চাষি ভাইরা জানে না বা বোঝে না। বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে জমিতে বপন করে, ফলে কিন্তু এরকম আপনার ভাইরাস আক্রমণ করে জমিতে। যাদের এইরকম ভাইরাস আক্রমণ করে ফেলেছে তাদের করণীয় কি, অনেক চাষি ভাইরা জানতে চায়। এরকম পচা রোগ যদি আপনার জমিতে আক্রমণ করে তাহলে আপনাদের কি করণীয়? আপনাকে জমিতে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে স্প্রে করতে হবে। তাহলে এই রোগের হাত থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। যদি অতিরিক্ত এইরকম ছত্রাকের আক্রমণ হয় তাহলে দেখা যাচ্ছে যে অনেক চাষি ভাইরা আমাকে বলছে যে কার্বনডাইজিম এবং ম্যানকোজিব এই দুইটা গ্রুপের কীটনাশক দেওয়ার পরেও চাটা দমন করতে পারছি না, তাহলে আমরা কোন ছত্রাকনাশক আমরা ব্যবহার করব। যদি কার্বনডাইজিম এবং ম্যানকোজিব দ্বারা আপনার জমিতে এরকম পচা রোগ দমন না করতে পারেন তাহলে আপনার জমিতে বায়ার কোম্পানির নাটিভো আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে আপনার জমিতে এরকম পচা রোগ কিন্তু ঠেকে যাবে। প্রতি লিটার পানিতে 0.2 গ্রাম প্রতি 33 শতক জমিতে 3 মেশিন করে আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন। আপনার সরিষার জমি ভালো থাকবে এবং আমার এই সাজেশনে অবশ্যই আপনার এইরকম পচা রোগ আপনারা অতি সহজে দমন করতে পারবেন। যে সকল চাষি ভাইরা বুঝতে পারেন নাই, অবশ্যই আমার ফোন নাম্বার থাকবে, আমাকে ফোন করবেন। সকল চাষি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।